ধুর ধুর, রোজ রোজ অফিসে আসতে আর ভালো লাগে না।
অফিস না এলে মাসের শেষে মাইনে পাবি কি করে?
দেখ, অফিসের এই কটা টাকা মাইনেতে আমার জল গরমও হয় না। আমার অনেক খরচ বুঝলি, দামি দামি সাজগোজের জিনিস কিনবো, ঘুরতে যাব, অফিস আমার টাইম পাস।
না রে, এই চাকরি করেই আমার সংসার চলে। বাবার ওষুধ, সংসার খরচ সব এটা থেকেই।
আমার ওসব চিন্তা নেই। আর রজত তো কত বড়লোক বাড়ির ছেলে, আমার জন্য অনেক টাকা খরচ করে। এই তো আজও অফিসের পরে নামি রেস্টুরেন্টে খেতে যাব।
ভালো রে, তবে ছেলেটাকে ভালো করে জেনে বুঝে নিয়েছিস তো? খুব বেশি দিনের তো পরিচয় নয় তোদের।
তুই কি রজতকে খারাপ ছেলে বলতে চাইছিস?
এমা না না, তা কখন বললাম? আসলে আজকালকার দিনে তো কাউকে আর সেভাবে বিশ্বাস করা যায় না, তাই বললাম।
দেখ, তোর ব্যাপারটা আমি বুঝি। বিবেকদা তো এখনো বাড়ি বাড়ি টিউশন পড়িয়ে বেড়ায়, বাড়ির অবস্থাও সেরকম নয়, তাই আমার সম্পর্কটা দেখে তোর হিংসে হচ্ছে।
ছি ছি, তোকে দেখে হিংসা করবো কেন? তুই ভালো থাকলে আমার ভালোই লাগবে। আর বিবেক এখনো চাকরি পায়নি ঠিকই, তবে পেয়ে যাবে, চাকরির পরীক্ষা দিচ্ছে তো।
ওই পরীক্ষা দেওয়াই সার, লাভ হবে লবডঙ্কা। ছেলেদের পকেটের জোরই হলো আসল, বুঝলি? সারা জীবন যখন দেখবি তুই অ্যাডজাস্ট করছিস, তখন কিন্তু আর কিছুই ভালো লাগবে না।
টাকায় কি সব নাকি? টাকা দিয়েই কি জীবনের সব সুখ, সম্পর্ক, ভালোবাসা এসব কেনা যায়?
এইসব দার্শনিক কথাবার্তা বইতেই ভালো লাগে, বাস্তবে টাকাটাই আসল, টাকা ছাড়া সব ফাঁকা।
আচ্ছা উঠি রে, অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ চল, আমিও যাব। তাড়াতাড়ি কাজ শেষ করে বেরোতে হবে। রজত না হলে আবার গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে। তুই বললে তোকেও লিফট দিয়ে দেব না হয়।
না না, আমি ঠিক চলে যাব, আমার কিছু কাজ বাকি আছে, বেরোতেও দেরি হবে অফিস থেকে।
ঠিক আছে, চল এখন।
আজকের ইন্টারভিউটা ভালোই হয়েছে বুঝলে, দেখো যদি হয়ে যায়।
তুমি বেশি চিন্তা করো না তো, এটা না হোক আর একটা ঠিকই হবে।
তা হয়তো হবে। শোনো না, মা তোমাকে আমাদের বাড়িতে যেতে বলছিল একদিন।
হ্যাঁ যাব, অনেক দিন যাওয়া হয় না, অফিস থেকে বেরোতেই এত দেরি হয়ে যায় যে কি বলবো।
আমি চাকরিটা পেয়ে গেলেই দেখবে তোমাকে আর এত কষ্ট করতে হবে না, চাকরিটা ছেড়ে দিও তখন।
তা কেন, তুমি আমি দুজনেই চাকরি করব। আর চাকরি করতে আমার কোনো কষ্ট হয় না বিবেক, আমি আমার কাজটাকে ভালোবাসি।
বুঝেছি বুঝেছি, তোমার তো কাজ অন্ত মন।
আচ্ছা চলো দেখি এখন একটা মলে যাব, তোমার জন্য দুটো শার্ট কিনবো।
না না, আবার বাজে খরচ, আমার তো জামা আছে।
এক শার্ট পরে ইন্টারভিউ দিতে যাচ্ছ রোজ, রোদে জলে রং উঠে গেছে। চলো চলো, আর তোমার মায়ের জন্য একটু ফল কিনে দেব, নিয়ে যাবে।
খুব লজ্জা করে জানো তো রেশমি, তোমাকে কিছুই দিতে পারি না, আর তুমি আমাকে দিনের পর দিন।
আবার এইসব কথা, কতবার না বলেছি যে আমি আর তুমি আলাদা নই। চলো তো, চলো এবার।
মেয়েটা পুরো পাগলি, প্রতি সপ্তাহে আমার জন্য ফল কিনে পাঠাবে।
আমার জন্য এটা ওটা কিনে দেয়, আমার ভারী লজ্জা করে।
তোকে মন থেকে ভালোবাসে তাই করে। সেই কবে থেকে তোদের সম্পর্ক। আমিও তো আশা করে বসে আছি কবে ওকে ঘরের বউ করে আনবো।
আমি চাকরিটা পেয়ে গেলেই আর কোনো অসুবিধা থাকবে না দেখো।
এবারে ইন্টারভিউটা কেমন হলো রে?
ভালোই তো, তবে যতক্ষণ না পাচ্ছি ভালো আর বলি কি করে।
তুই ঠিক ভালো চাকরি পাবি দেখিস। কত মেধাবী তুই, কত কষ্ট করছিস, আর সাথে চাকরির পড়াও পড়ছিস। এত চেষ্টা তোর বিফলে যাবে না দেখিস।
তাই যেন হয় মা।
কিরে, লাঞ্চে যাবি তো?
না রে, আজ দেরি হয়ে গেছিল, তাই আর কিছু আনা হয়নি।
তাহলে কিছু অর্ডার করে দিই।
না না বাবা, বড্ড দাম। আমি ওই সামনের চায়ের দোকান থেকে ডিম পাউরুটি কিনে নেব।
কি করে যে এসব অখাদ্য ডিম পাউরুটি খাস কে জানে। রজত জানলে তো আমাকে ওসব খেতে তো দেবেই না, তার ওপর রাগারাগি করবে। ও এসব পছন্দই করে না।
সবার পছন্দ তো সমান নয়। আমার যা বাজেট তাতে ওই ডিম পাউরুটিই ভালো। আর নিজের উপার্জনের পয়সাতে যাই খাই তাই আমার কাছে অমৃত।
তুই অর্ডার করতে না পারিস, বিবেক তাকে বল তোর জন্য অর্ডার করে পাঠাতে।
না রে, ওর পক্ষে সম্ভব নয়। টিউশন পড়িয়ে ওর চাকরির পড়া পড়ছে, পরীক্ষা দিচ্ছে, ওর মায়ের চিকিৎসার কত খরচ। অর্ডার করে দামি খাওয়া দাওয়া আমাদের কাছে বিলাসিতা।
আমার তো সপ্তাহে 2-3 দিন বাইরে না খেলে বোরিং লাগে। বাইরে খাবো, ঘুরবো ফিরবো, আনন্দ করব, এটাই তো জীবন। আর এসবের তো দায়িত্ব রজতের। আমি এক টাকাও খরচ করি না।
তুই খুব ভাগ্যবতী রে, তবে সবার পরিস্থিতি তো সমান হয় না।
তোকে দেখে সত্যিই আমার খুব কষ্ট হয় রে। একটা বেকার ছেলেকে পছন্দ করেছিস, তার জন্য এখন থেকেই তোকে দুপুরে পাউরুটি খেয়ে থাকতে হয়। তাহলে ভাব পরে কি হবে।
দেখ দিয়া, এতে আমার কোনো দুঃখ নেই। সুখ না থাকলেও শান্তি আছে। আর বিবেক চাকরি পেলেই।
এমন করছিস যেন বিশাল চাকরি পাবে। ছেঁড়া কাঁথায় শুয়ে আবার বড় বড় স্বপ্ন দেখা। তুই একবার নিজের দিকে তাকাস, কোথায় বিবেকদা তোর জন্য খরচা করবে, তা না তুই টাকা নষ্ট করছিস তার পেছনে।
এভাবে কেন বলছিস?
তা কিভাবে বলবো বল? আমার সব শখ আহ্লাদের খেয়াল রাখে রজত। দুই হাতে টাকা ওড়ায় আমাকে খুশি করতে। ভাবতো।
এই টাকা কোথা থেকে আসছে কোনোদিন জানতে চেয়েছিস?
আমার জানার কি দরকার? বড়লোক বাবা, নানা রকম ব্যবসা আছে, ওর ব্যাপার সেও বুঝবে।
খুব বেশি দিনের আলাপ যেহেতু নয়, তাই সব তোর জেনে বুঝে নেওয়া উচিত, পরে বিপদে না পড়িস।
ছাড় তো ওসব জ্ঞানের কথা, তোর তো বহু বছরের সম্পর্ক, এত জেনে বুঝে তোর লাভ কি হলো? সেদিনও বিবেকদা ভিখিরি ছিল, আজও তাই আছে। আসলে আমাকে তুই হিংসে করিস, খুব হিংসে করিস।
তুই মিছিমিছি এসব ভাবছিস।
তোর ওই বিবেক যদি চাকরিও পায় তখন দেখবি তোকে আর চিনবে না, মনে রাখিস।
উফ, সারাটা দিনে আজ দুটো ইন্টারভিউ দিলাম, দেখা যাক কি হয়। আচ্ছা শোনো না, আমাকে 500 টাকা দিও না, আমার একটা ফর্ম ফিল আপ করতে হবে, টিউশনের মাইনাগুলো এখনো হয়নি।
আর কদিন বলো তো, আর কতদিন?
মানে?
মানে আর কতদিন এইভাবে চলবে? এতদিন ধরে তো পরীক্ষা দিয়েই যাচ্ছ, কিছু তো হচ্ছে না। আর তোমার এতটুকু লজ্জা করে না আমার কাছ থেকে টাকা চাইতে?
সে কি, তুমি এরকম করে কথা বলছো কেন?
যা বলছি ঠিকই বলছি। অনেক দিন তো হলো, আমাকে আর কতদিন এভাবে ব্যবহার করবে?
আমি তোমাকে ব্যবহার করছি? কি বলছো তুমি?
করছো না? তোমাকে দেখে সবাই হাসাহাসি করে। অন্যদের দেখো, তারা তাদের গার্লফ্রেন্ডদের কত খেয়াল রাখে, শখ আহ্লাদ পূরণ করে, আর উল্টে আমি তোমার পিছনে টাকা খরচ করে চলেছি।
আমি চাকরিটা পেলেই।
আর কবে বিবেক, আর কবে পাবে তুমি চাকরি? তুমি একটা অপদার্থ, বসে বসে আমার টাকায় মজা করছো। আর আমার কালিগরা আমাকে নিয়ে হাসাহাসি করে, ঠাট্টা করে, শুধুমাত্র তোমার জন্য।
তুমিও অন্যদের মতো সত্যি সত্যিই আমাকে অপদার্থ ভাবো?
হ্যাঁ হ্যাঁ তাই। আগে ভাবতাম না, কিন্তু এখন ভাবি। লজ্জা করে আমার তোমার জন্য। আমি আর এই সম্পর্ক রাখতে চাই না, আমাকে এবার মুক্তি দাও।
এসব কি বলছো তুমি? আমাদের এতদিনের সম্পর্ক মা জানলে কি হবে বলো তো?
আমারই ভুল ছিল, মায়া বাড়ানোর অনেক আগেই আমার এটা করা উচিত ছিল। তুমি ভালো থেকো বিবেক।
তোর সাথে রেশমির দেখা হয়েছে?
কেন বলো তো, কি হয়েছে?
আমি আজ অনেকবার ফোন করলাম, ধরলো না।
অফিসে ব্যস্ত ছিল হয়তো।
বড় ভালো মেয়ে রেশমি, জোর করে সেদিন আমাকে ডাক্তার দেখিয়ে আনলো, ভাগ্যিসও ছিল।
আমি চাকরিটা পেলেই দেখবে মা, আর কারোর উপর নির্ভর করতে হবে না।
চাকরির কথায় মনে পড়লো, তোর একটা রেজিস্ট্রির চিঠি এসেছে, ওই টেবিলে রেখেছি।
চিঠি আমার নামে?
হ্যাঁ, দেখ তো কিসের চিঠি, আমি খেতে দিচ্ছি।
আচ্ছা, তুই এভাবে কাঁদছিস কেন বলতো? কি হয়েছে আমাকে একটু বল।
তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোকে সেদিন অনেক অপমান করেছি, তাই ভগবান আমাকে শাস্তি দিলেন এইভাবে।
আরে কি হয়েছে তো বল।
রজতের বাবার কিছু বেআইনি ব্যবসা ছিল, আজ সকালে পুলিশ সেই সব কারখানা তল্লাশি করে আর রজত আর ওর বাবাকে ধরে নিয়ে গেছে। গুরুতর অপরাধ শুনলাম। পুলিশ আমার খবর পেলে হয়তো আমাকেও ডেকে পাঠাবে থানাতে।
এমা সে কি?
হ্যাঁ রে, আমার খুব অহংকার ছিল। রজতের টাকা পয়সা দেখে আমি দিকবিদিক জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, কিন্তু সেটা যে অন্যায়ের পথে উপার্জন সেটা এখন জানলাম। তোকে আর বিবেকদাকে অনেক অপমান করেছি, আমাকে ক্ষমা কর।
আমি কিছু মনে করিনি, তবে সব ঠিক হয়ে যাবে দেখিস।
আজ রজত সৎ থাকলে আমাদের এই দিন দেখতে হতো না। আমার লজ্জা করছে খুব, ঘেন্না হচ্ছে ওকে। তুই সেদিন ঠিকই বলেছিলি, বিবেকদা তোর গর্ব। দেখবি খুব ভালো চাকরি একদিন পাবেই।
আমাকে ক্ষমা করে দাও, সেদিন আমি যা যা বলেছি একটাও আমার মনের কথা নয়।
সে আমি জানি।
তুমি জানো?
এতদিন ধরে তোমাকে চিনি, আর এইটুকু বুঝবো না?
আমি ভুল করেছি। আসলে সবাই এমনভাবে বলতো যে আমি মাথা ঠিক রাখতে পারিনি। আমাকে ক্ষমা করে দাও। এই নাও টাকা, চাকরির দরখাস্ত জমা দিও।
তার আর দরকার নেই, এটা দেখো।
আরে এটা তো একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার। সত্যি?
সেদিন বাড়ি গিয়ে দেখি এসেছে। খুব বড়, খুব বড় চাকরি, আমি চিন্তাই করতে পারিনি।
আমার যে কি আনন্দ হচ্ছে।
চলো বাড়ি যাই, মা পায়েস বানিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম জয় ফুচকা। নামগুলি হলো হাবিবা বাংলাদেশ থেকে, সেজান ময়মনসিংহ বাংলাদেশ থেকে, সায়ন্তিকা দে ব্যারাকপুর পশ্চিমবঙ্গ থেকে, রিহান আহমেদ মাদারীপুর বাংলাদেশ থেকে, বিট্টু পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে, স্বস্তিকা চক্রবর্তী উদয়পুর পশ্চিমবঙ্গ থেকে, টুসু জানা পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে, সরোজ কুমার সরকার কালনা পশ্চিমবঙ্গ থেকে, কৃষ্ণা রায় গঙ্গারামপুর পশ্চিমবঙ্গ থেকে, সৃষ্টি দাস কাশীপুর আসাম থেকে। আজকের প্রশ্ন, বিবেক কি শেষ পর্যন্ত চাকরি পেয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।